আসসালামু আলাইকুম স্যার। সৈনিক মেসের পিছনে মেহগনি বাগানের পাশে লেবু গাছের অবস্থান স্যার। আমরা যে গাছগুলোর গোড়ায় কাদা দিয়েছিলাম সে গাছগুলা কিছু কাদা ধুয়ে গেছে, এখনও আর একটু সংস্কার করতে হবে। অনেকগুলা গাছের গোড়ায় নতুন করে আবার পানি আছে স্যার।
দুটা গাছ নষ্ট হয়ে
পাড়ে দুইটা পেঁপে গাছের পাতা
ঝাড়ুর ব্যাগটা
আওড়াই গেছে। কাকা, এই গাছ দুইটার গোড়ায় একটু মাটি দেওয়ার ব্যবস্থা করতে পারবেন?
মেশিনের ভিতরে প্যান্ট হচ্ছে জানেন,
হ্যাঁ, পানি তো অনেক পানি হয়েছিল।
মোবাইল দেন, মোবাইল দেন করে তারপরে আমার এখানে এসে
হ্যাঁ।
এখানে এসে।